এই দেখো বড় মাছ লেগেছে মোটামুটি, বাহ ভালো সাইজ আছে। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি একটা নতুন পুকুরে। এটা আমাদের চ্যানেলে তোমরা প্রথমবার দেখছো। খুব বড় নয় পুকুরটা, তবে পুকুরটার ওভারঅল রেজাল্ট কেমন হয় দেখবো। ওভারঅল রেজাল্ট কেন বলছি, তার কারণ আজকে পুকুরটা টেস্টিং হবে। আর এই যে ব্যাকে আমার দেখতে পাচ্ছ পুকুরটা, পুকুরটা যে খুব বড় তা নয়, লম্বায় বড়। আর দেখে যা বুঝতে পারছি একবারে সিটিং। তা আজকে হবে টেস্টিং। টেস্টিংয়ে কেমন কি রেজাল্ট হয় দেখি, আর তোমাদের জন্য কিছু অফার অবশ্যই রাখার চেষ্টা করব। পুকুরের মালিক বা পুকুর কমিটি মেম্বাররা যারা আছেন তারা আমাদের সাবস্ক্রাইবার, তো সেই সূত্রেই আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। আজকে আসা, তোমাদেরকে পুরোটাই দেখাবো, সবটাই তুলে ধরবো, দেখতে থাকো। প্রথম টোপ পড়ে গেছে অলরেডি, তার আগে একটা বড় মাছ খাই দিল, তুলতে পারিনি তখন ক্যামেরা রেডি হয়নি বলে। তো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, এই যে পুকুরে টেস্টিংয়ে এসেছি, এই প্রথম টোপ যাচ্ছে, দিন দেখি। এই যে তোমরা দেখতে পাচ্ছ টোপ বানানো হচ্ছে টেস্টিংয়ের জন্য। টেস্টিংয়ের পাশাপাশি এই পুকুরের অফারও এই ভিডিওতে তোমরা পাবে। তাছাড়া পুকুরে কেমন কি মাছ আছে সেটাও জাল দিয়ে দেখানো হয়েছে, সেই ভিডিও এখানে রয়েছে, তাই স্কিপ করো না, দেখতে থাকো।
বল ঘুরবে।
তোমরা সব চিল্লামিল্লি করবে তো, মাছ লেগেছে সব নিঃশব্দ কেন? টেস্টিং হচ্ছে, তালি ফালি মারবে, সিটি বাজাবে তবে তো।
চেল্লামিল্লি করলে লোক চলে আসবে না এখানে?
না না, পুকুর মালিক নিচে আছে। এই দেখো বড় মাছ লেগেছে মোটামুটি, বাহ ভালো সাইজ আছে।
আচ্ছা আসতে পারি না যেন খোলে মাছ। হ্যাঁ
মাছ খুলবে কেন? মাছ খোলার জন্য কি পুকুরে টেস্টিং করা আছে? দাদা পুকুরে অজস্র মাছ আছে, আসলে আসতে পারেন, তবে জানিয়ে শুনিয়ে সিট বুক করে চলে আসবেন। ডোমজুড় ফিল্মি লাইনে দেওয়া হয়েছে দাদা, মাছ খেলাচ্ছি, কেজি দুয়েকের মাছ, খারাপ নয় সাইজটা। এই খুলে গেল।
বাহ, এ এত বক্তব্য রেখে লাস্টে মাছটা খুলে ফেললো।
ও অসুবিধা নেই।
যা,
আবার আপনার ফিশিংয়ে উঠেছে তো?
মাছটা তোমরা দেখতে পেলে, কিন্তু মাছটা খুলে চলে গেছে। মাছটা খুলে গেছে, দেখা যাক আরও একটা আছে। হ্যাঁ
মাছ খুলবে না।
ঠিক আছে, ঠিক আছে, টেনে দাও, টেনে দাও। উঠে গেছে, যাওটা সুন্দর উঠেছে। এটা ভালো করে ধরো যে তুলতে পারবে। চলো দেখা যাক কি হয়, কত বড় হয় এটা। খুব বড় নয়, আগেরটা বড় ছিল, এটা তোলা গেছে, আগেরটা তোলা যায়নি। দাঁড়াও, একটু দূরে যেতে হবে। ব্যাস ঠিক আছে, ছেড়ে দাও।
ওই কাপড়টা নিয়ে, এখন কাপড়টা নিয়ে নিয়ে না, গায়ে মাছটা গাছে মুছে দে।
একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, প্রথমত টেস্টিং করলে তোমরা যেন মাছের চোট হয়, তো সেই কারণে টেস্টিং বেশি করা হয়নি, 4-5টা টোপের করা হয়েছিল বড় জোর। দ্বিতীয়ত আমার হাতে একটু সময় কম ছিল, যে কারণে আমিও খুব বেশিক্ষণ থাকতে পারিনি, তাই যেটুকু হয়েছে টেস্টিং সেটুকুই তোমাদের সামনে রাখলাম। প্রতি টোপে মাছ হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, তার কারণ এই পুকুরের অফারও রয়েছে এই ভিডিওতে, জাল দিয়ে মাছ দেখানোও রয়েছে।
আরো খেলা হয়।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস ঠিক আছে।
এই হচ্ছে ভিডিওর মেন।
এতটা দেখে ফেলেছো, এখনই বলে দিই সাবস্ক্রাইব না করলে কিন্তু পুরো লস হবে। যদি একটু ভেবে থাকো এই পুকুরে মাছ ধরতে যাবে, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বাকি ভিডিওটা দেখো। আর এই পুকুরের কিন্তু অফার এবং লোকেশান কবে কোথায় কিভাবে হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো এই ভিডিওতেই রয়েছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন পুকুরে এসেছি। পুকুর নতুন নয়, তবে চ্যানেলে প্রথমবার দেখছো তোমরা। আজকে টেস্টিং হচ্ছে, টেস্টিংয়ের রেজাল্ট তোমাদেরকে অলরেডি দেখিয়েছে কিছুটা, তার ঝলক। তো আমার সঙ্গে এখন পুকুর কমিটির বা মেম্বার বা পুকুরের মালিক রয়েছেন।
রিন্টু,
দাদার নাম একটু বলবেন?
আমার নাম রিন্টু।
আচ্ছা, রিন্টুদার সাথে আজকে কথা হচ্ছে। দাদা, এই পুকুরটা মোটামুটি কতটা বড়?
পুকুরটা ওই এক বিঘের একটু বড়।
আচ্ছা, মাছ কিরম কি সাইজের আছে, কত ছেড়েছেন?
মাছ মাছ বলছি, মাছ আমরা ছেড়েছি 375 কিলো। আর পুকুরে আগাম যা মাছ আছে ওটা অমনি আছে, ওটা আমরা ধরতির খাতায় রাখিনি, যেহেতু আমরা যেটা ছেড়েছি মানুষকে সেটা সঠিকভাবে বলতে পারবো। তো 375 কিলো মাছ আমরা ছেড়েছি।
ম্যাক্সিমাম কত বড় সাইজের মাছ আছে?
ম্যাক্সিমাম বড় সাইজের মাছ আছে 5 কিলো, 5 কিলো, 5 কিলোর থেকে বড় মাছ।
5 কিলো। আর 250-300 থেকে স্টার্ট।
হ্যাঁ, 250-300 মাছ আছে কিছু অল্প স্বল্প।
কবে থেকে ওপেনিং হচ্ছে?
ওপেনিং হচ্ছে 13ই আগস্ট বুধবার,
13ই আগস্ট বুধবার থেকে ওপেনিং হচ্ছে। কি কি বার করে চলবে?
রবিবার আর বুধবার।
বুধ আর রবি করে চলবে। 13 তারিখ থেকে ওপেনিং হচ্ছে। মাছ ধরার টাইমিংটা?
মাছ ধরার টাইমিংটা 6টা থেকে 6টা।
6টা থেকে 6টা। আর লটারি?
লটারি 5:30 থেকে লটারি হবে।
5:30 থেকে লটারি হবে। টোটাল কটা সিট হবে এখানে?
এখানে টোটাল আমরা 13টা সিট বলেছি, আমরা মানে অনুমানিকভাবে বলেছি 13টা সিট হবে।
হুম হুম হুম
তো আমাদের যখন মাপের বাইরে যেদিন হয়, যে হয়তো 14টা হতে পারে।
মোটামুটি 13-14টা মতো সিট হবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরকে পুকুরটা দেখিয়েছি, ওপারে পাঁচিল রয়েছে, তো যা বসবে এপারেই সব বসবে। আমার এক দাদা ভিডিও করে দিচ্ছে এখানে, দাদাকে ধন্যবাদ। আর তো তোমাদেরকে সবটাই মোটামুটি বললাম, লটারি হবে। তবে একটা ব্যাপার বলে দিই, প্রথম দুদিন বা যারা দুদিনের একসাথে সিট বুক করবে তাদের কিন্তু লটারি নয়, তারা স্পেসিফিক সিট পাবে, যে সিটটা চাইবে সেই সিটটা তারা পাবে। আচ্ছা, পাস মূল্য কত রেখেছেন দাদা?
পাস মূল্য আমরা 2000 টাকা রেখেছি।
2000 টাকা পাস মূল্য রাখা হয়েছে। তবে তোমরা জানো আমরা ভিডিও করার জন্য টাকা পয়সা নিই না, তো সেই জন্য দাদা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের সাবস্ক্রাইবার তাদের জন্য সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করুন।
হ্যাঁ, আমি ওটা 3 নম্বর দিক থেকে ডিসকাউন্ট করবো আমি বলেছি,
3 নম্বর দিন থেকে ওটা কতটা করা সম্ভব? যদি ওটা 1800 টাকা করেন তাহলে খুব ভালো হয়।
আমি চেষ্টা করব।
তাহলে এখনই একটু বলে দিন, ক্যামেরাতে একটু বলে দিন।
ঠিক আছে, ওটা 3 নম্বর দিক থেকে আপনাদের শত সাবস্ক্রাইবার আছে তাদের জন্য 1800 টাকাই আমরা রাখবো।
হ্যাঁ, তো তোমাদেরকে বলে দিই পরিষ্কার করে যে এই যে 1800 টাকা করা হচ্ছে, তোমরা যারা সাবস্ক্রাইবার তারাই পাবে। আর দ্বিতীয় বিষয় হলো, অনেকেই হয়তো সিট বুক করে ফেলেছে, আমি জানি না, তারা তাদের সিট ক্যান্সেল করে আবার ফোন করে বলতে পারো যে আমি সাবস্ক্রাইব করে রেখেছি, এটা হবে না। যারা বুক করে ফেলেছো তাদের ক্ষেত্রে ক্যান্সেল হবে না। এই সিটটা তোমরা তৃতীয় দিন থেকে বুক করতে পারবে, মানে বুধবার ওপেনিং, বুধ রবি, থার্ড দিন হচ্ছে বুধবার, বুধবার থেকে এই সিটটা বুক করতে পারবে। যারা সিট বুক করবে তাদের কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং এটা কঠোরভাবে ফলো করা হবে। দাদা আছেন এবং পুকুর কমিটি মেম্বাররা যারা আছেন প্রত্যেকেই কিন্তু চেক করবে। যদি সিটে তিনজন বসো, তিনজনের একজনের হলেও কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে, নতবা তোমাদের কিন্তু পুরো টাকা 2000 টাকা দিয়েই বসতে হবে। এটা দাদাকেও বলে দিচ্ছি, দাদারা তো এমনি পালন করবে, এখানে কোনো ঝামেলা ঝগড়াঝাটির কোনো ব্যাপার নেই। আরও একটা বিষয় দাদা, পুকুরে যদি প্রথম দিন মাছ না খায় কোনো ডিসিশন?
হ্যাঁ, অবশ্যই ডিসিশন আমরা নেব। প্রথম দিন যেদিন পুকুরে মাছ না খায়, কোনো সিটে যেদিন না মাছ খায়, তার জন্য আমরা একটা ফ্রির ব্যবস্থা করেছি, যাতে মানুষকে ঠকাবো না।
বাহ সুন্দর।
আমি নিজে একজন শিকারী, আমিও মাছ ধরতে যাই, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা ছিপ ফেলতে গেছি, কোনো ফ্রি বলে কিছু হয়নি। কিন্তু এটা আমি আমার আবেগ থেকে, আমার বিবেক থেকে আমি বলতে চাই যে প্রথম দিন মাছ যদি না খায় তাহলে আমি সেটা একটা ফ্রির ব্যবস্থা করব।
তো সেটা পরের দিনই আসতে হবে না যেদিন আসবে সেদিন ফ্রি?
যে মানে আজকের বুধবারে সে বসেছে, তার হয়তো বুধবারের সময় হবে, সে বুধবারে ফেলতে পারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর একটা বিষয় যেটা মনে করুন, আমার পুকুরে 13টা সিট হয়েছে বা 14টা সিট হয়েছে, আমার পুকুরে 7টা 8টা সিটে মাছ খেয়েছে 5 কিলো 10 কিলো 15 20 কিলো করে, তাহলে কিন্তু তার জন্য ফ্রির কোনো সিস্টেমটা থাকবে না, স্বাভাবিক।
হুম হ্যাঁ, যেটা স্বাভাবিক সম্ভব, যেটা হয় 90% সিটে যদি মাছ না খায়, 10টার মধ্যে 7টা 8টা 9টা সিটে যদি মাছ না খায় তবেই ফ্রি হবে বা সিদ্ধান্ত হবে। যদি বেশিরভাগ সিটে মাছ খেয়ে যায় তাহলে কোনো রকম সিদ্ধান্তর কোনো ব্যাপার নেই, এখানে ঝগড়াঝাটিরও কোনো ব্যাপার নেই, সবটা বলে দিলাম। আচ্ছা, দুটো বিষয় একটু তোমাদেরকে বলে দিই। প্রথমত, টাকা ফেরত কিন্তু হবে না যদি 90% সিটে মাছ না হয়, তাহলে পরের দিন ফ্রি হবে। আর দ্বিতীয় বিষয় হলো যে টাকাটা তোমরা অ্যাডভান্স পে করবে বা দিনের দিন এসে যারা টাকা দিচ্ছ, লটারির আগে পুরো টাকা মিটিয়ে দিয়ে কিন্তু সেটা বসতে হবে। জাল দিয়ে মাছ দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ দেখাবো।
জাল দিয়ে মাছ দেখানো হবে। এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, বা তোমাদেরকে জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও একসাথেও দিতে পারি যদি হয়, সেটা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে, কি মাছ উঠলো না উঠলো সবটা দেখে বুঝে নিজেদের দায়িত্বে মাছ ধরতে এসো। লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো, তাও একটু বলে দিই। এটা হচ্ছে তোমাদের যদি বেহালা চৌরাস্তা দিয়ে আসো তাহলে ময়নাগর বলে, ময়নাগর পেরিয়ে বেনের দোকান পেরিয়ে সোজা আসতে হবে কুমোরপাড়া, কুমোরপাড়া থেকে ভিতরে সোজা এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করো চালকিপাড়া মসজিদ পড়বে, ওখানে এসে কাউকে জিজ্ঞেস করো পাইলটের বাগান বাড়ি। পাইলটের বাগান বাড়িটা জাস্ট পেরিয়ে একটা পোল পড়বে, পোলটার পরেই বাঁ হাতে হচ্ছে এই পুকুরটা। লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো যেমনটা দিয়ে থাকি কমেন্টের ডেসক্রিপশানে, সেখান থেকে ফলো করে তোমরা চলে এসো। বাকি যদি অসুবিধা হয় তাহলে আমাদেরকে বা দাদাদের ফোন করে নিতে পারো। দাদা নাম্বারটা একটু বলে দিন যারা বুক করবে।
আমার নাম্বার হচ্ছে 8017288210।
এইটাই নাম্বার, তাই তো?
এটা এক নাম্বার আছে একটা, আর একটা নাম্বার আমি আপনাকে,
আরও একটা নাম্বার রয়েছে তোমাদেরকে স্ক্রিনেতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে নাম্বার। এই নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করে নিও। আর আরও আরেক দাদাও আছেন, এনারাই হচ্ছে পুকুরটা চালাচ্ছেন এবারে, আগেও চলেছে। তো দেখা যাক, আশা করি ভালো চলবে। টেস্টিংয়ের রেজাল্ট তোমাদেরকে দিলাম, জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও তোমরা দেখেছো বা দেখবে, সবটা দেখে বুঝে নিজেদের দায়িত্বে মাছ ধরতে এসো। দাদারা সামনে আছে, পিছনে যিনি আছেন উনি এখানে একরকম শিকারী বা দর্শক বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ না শিকারি, উনি শিকারি।
তো টাকা নিয়েছি বা না নিয়েছি সেই বিষয়ে আমি কিছু বলছি না, এখানে যারা আসবে তাদের থেকে জেনে নিও। তোমাদের জন্য অফারও রাখলাম, সবটা রাখলাম, বাকি তোমাদের ইচ্ছা। তোমরা যদি মাছ ধরতে আসো অবশ্যই এসো, আমি বলবো আসো। মাছ হওয়া না হওয়া পুরোপুরি ভাগ্য আর ওয়েদারের উপর ডিপেন্ড করছে, মাছ কেমন আছে না আছে সবটাই তোমরা দেখলে, বাকি তোমাদের উপর। এই পুকুরে সবই তো মোটামুটি জেনে নিলাম। ছিপ তিন গাছা, টোপ কি কি ব্যবহার করা যাবে?
তিন গাছা টোপ আপনি পাউরুটি আর ছাতুর টোপ ব্যবহার করতে পারবেন, সুজি অ্যালাউ নেই।
ছাতু পাউরুটি ব্যবহার করা যাবে, তিন গাছা ছিপ, সুজি অ্যালাউ নেই, মশলা করা যাবে?
না, মশলা এমনকি পোলাও পর্যন্ত ফেলা যাবে না, ছোট পুকুর, মাছ মেতে গেলে খাবে না, তার জন্য আমরা মশলা ফেলাটা বারণ করেছি।
আচ্ছা ঠিক আছে। কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই।
কানারও কোনো বিধিনিষেধ নেই না, ওসবগুলো না।
বাসা তলবাসা অ্যান্টেনা ব্যবহার করা যাবে? ব্যবহার করা যাবে না, ঠিক আছে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ জাল দিয়ে মাছ ছাড়ার ভিডিও। ভিডিওর মধ্যে তোমরা শুনলে টোটাল 375 কেজি মাছ ছাড়া হয়েছে। তার মধ্যে কিছু ভিডিও ক্লিপস অ্যাড করে দিলাম, তোমরা দেখে নাও কী কী সাইজের মাছ ছাড়া হলো, কেমন সাইজের মাছ ছাড়া হলো।
এখন দিতে হবে একটা।
এছাড়া জাল দিয়ে মাছ দেখানো হয়েছে, তো সেটাও তোমরা দেখে নিও।
আচ্ছা, লাস্টে ওইটা হিসাব হবে, এটার এখন হিসাব এটা হোক, এটার।
তবে একটু জানিয়ে দিই, পুকুর কমিটির বক্তব্য অনুযায়ী জালেতে 90% মাছ পড়েনি। প্রথমত জেলে পাওয়া যায়নি, ওনারা নিজেরাই জাল দিয়েছেন। তো যেহেতু খুব একটা সুদক্ষ নন তাই 90% মাছ পড়েনি। আর দ্বিতীয়ত পুকুরটা খুব ডিপ, আমি নিজে গিয়েও দেখেছি, যে কারণে থই পাওয়া যায় না, দাঁড়ানো একটু মুশকিল। তো যে কারণে 90% মাছ পড়েনি। তো যা মাছ পড়েছে না পড়েছে সেটা তোমরা দেখে নাও, দেখে বুঝে নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। কারা কারা সিট বুক করছো, যদি সম্ভব হয় কারা কারা কোথা দিয়ে দেখছো পারলে একটু আমাদেরকে জানিও। আর সিট বুক করলে অবশ্যই আমাদের নাম নিয়ে সিট বুক করো। অফারটা তোমরা পাবে তৃতীয় দিন থেকে, যেমনটা তোমরা শুনলে। সবটা দেখো, রাখলাম পুরো ভিডিওটা।
তাকে রেখে দাও। এক বড়।
30টা, চার পাল্লা 30।
কপাল হলো।
পাঁচ পাল্লা হলো।
কপাল। আগেরবার পাঁচ পাল্লা গেল।
সব পুকুরে এখন চলে, হ্যাঁ, সব পুকুরে। মাছটা বেলকে তোল। হ্যাঁ, একদম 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 ঠিক আছে, একদম।
ঠিক আছে।
ওজন কর, পাল্লাটা ঠিক কর।
আচ্ছা।
5 কিলো করে তো?
এদিকে দাও।
5 কিলো?
হ্যাঁ, আরো করে ভিডিওটা করবি।
না, 10 কিলো বলবো তাহলে 2.5 কেজি করি।
হ্যাঁ,
এবার দেখছো জাল দিয়ে মাছ দেখানো, তবে ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, যে কারণে কেটে কেটে মেন মেন জায়গাগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
অনেকক্ষণ ধরে ওটা চেষ্টা করছে ভাইদা, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, ওই এতক্ষণ পর সফল হলো।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আর এই পুকুরের ওপেনিংয়ের ভিডিও আমি অবশ্যই দেবো, সেটাও তোমরা দেখো। যারা মনে করছো যে প্রথম দিন দ্বিতীয় দিন একটু দেখে নি, তবে বলবো যদি সিট বুক করতে চাও নাম্বার স্ক্রিনেতে আছে। আমাদের নাম্বার হলো 9830518733। যে কোনো বিষয়ে যদি কোনো দরকার থাকে ফোন করতে পারো। কোনো পুকুরে ভিডিও করার জন্য আমরা কোনো রকম টাকা নিই না, তো সেই কারণেই একরকম দাদারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তো এই ছিল আমার বক্তব্য, চলো আজকে ভিডিওটা শেষ করি, টাটা।